আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান 50% কুরআন ও সলাত অনুধাবন কোর্সের 10-এর খ পাঠে আমরা ফেলে মাদি বা অতীতকাল নিয়ে আলোচনা করছিলাম। আমরা শিখেছিলাম আরবিতে বেশিরভাগ ক্রিয়াই তিন অক্ষর বিশিষ্ট, যাকে সুলাসি মুজাররদ বলা হয়। তো আজকে আমরা আরও দুইটি নতুন শব্দ শিখব ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। আমরা শিখব নাসর। নাসর কথার অর্থ সে সাহায্য করেছে। তো আমরা শেষে আ, উ, তা, তুম, তু, না দিয়ে প্র্যাকটিস করি। নাসর সে সাহায্য করেছে, নাসরু তারা সাহায্য করেছে। যখন উ বসছে শেষে তারা অর্থ প্রকাশ করছে। নাসরতা তুমি সাহায্য করেছো, তা মানে তুমি, নাসর তুম তোমরা, তোমরা বোঝানোর জন্য তুম বসছে। নাসর তুম তোমরা সাহায্য করছো, নাসরতু আমি সাহায্য করেছি, নাসর না আমরা সাহায্য করেছি, তু আমি, না আমরা। তাহলে আবার বলি, নাসর নাসরু সে সাহায্য করেছে, তারা সাহায্য করেছে। নাসরতা নাসরতুম তুমি সাহায্য করেছ, তোমরা সাহায্য করেছ। নাসরতু নাসর না আমি সাহায্য করেছি, আমরা সাহায্য করেছি। সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এই সিরিয়ালে আমরা এভাবে প্র্যাকটিস করব। নাসর নাসরু নাসরতা নাসরতুম নাসরতু নাসরনা। এখন আমরা প্রশ্নবোধক বাক্য তৈরি করা শিখব। এখানে নাসর নাসরু এগুলোর সাথে শুরুতে আমরা হাল বসিয়ে দিব এবং এর পরবর্তীতে একটা ইসেম বা একটা নাউন যোগ করে দিব। যেমন এখানে হাল নাসর, এরপর জায়দান আছে, মানে একজনের নাম, জায়েদ একজনের নাম। জায়েদুন কথার অর্থ জায়েদ একজনের নাম, সেটা কর্তা হিসেবে, সাবজেক্ট হিসেবে বসে, যাকে আরবিতে ফাইল বলে। তো আমরা সবসময় মনে রাখবো যে আরবিতে যখন কোনো নামের শেষে দুই পেশ থাকবে তার মানে হচ্ছে সেটা সাবজেক্ট বা কর্তা। কিন্তু যদি কোনো নামের শেষে বা নাউনের শেষে যদি দুই জবর থাকে সেটা কর্ম বা অবজেক্ট হিসেবে ব্যবহার হয়। যেমন এখানে জায়েদকে আমরা বলছি, অর্থাৎ জায়েদ কর্ম হিসেবে এসেছে, কর্মকে আরবিতে মাফউল বলে। তাহলে জায়েদ এখানে মাফউল হিসেবে আসায় জায়েদের সঙ্গে দুই জবর যোগ হয়েছে, জায়েদুন আমরা বলছি না। তাহলে হাল নাসর জায়েদান, সে কি জায়েদকে সাহায্য করেছে? এভাবে আমরা বলবো। উত্তরে বলতে পারি নাম নাসর জায়েদান, হ্যাঁ সে জায়েদকে সাহায্য করেছে। হাল নাসরু জায়েদান, তারা কি জায়েদকে সাহায্য করেছে? নাম নাসরু জায়েদান, হ্যাঁ তারা জায়েদকে সাহায্য করেছে। হাল নাসরতা জায়েদান, তুমি কি জায়েদকে সাহায্য করেছো? উত্তর আমি দিয়ে হবে, নাসরতু দিয়ে। নাম নাসরতু জায়েদান, হ্যাঁ আমি জায়েদকে সাহায্য করেছি। হাল নাসরতুম জায়েদান, তোমরা কি জায়েদকে সাহায্য করেছো? নাম নাসর না জায়েদান, হ্যাঁ আমরা জায়েদকে সাহায্য করেছি।
তো এইভাবে আমরা প্র্যাকটিস করব। আরেকটি নতুন শব্দ খলাক। খলাক সে সৃষ্টি করেছে, খলাকু তারা সৃষ্টি করেছে, খলাকতা তুমি সৃষ্টি করেছো, খলাকতুম তোমরা সৃষ্টি করেছো, খলাকতু আমি সৃষ্টি করেছি, খলাকনা আমরা সৃষ্টি করেছি। এভাবে আ উ তা তুম তু না এই সিরিয়ালে আমরা প্র্যাকটিস করব। এখন কথোপকথন আগের মতোই হাল বসিয়ে, হাল কথার অর্থ কি? হাল খলাক, এরপর এখানে শাই আন আছে, শাই উন কথার অর্থ কোনো জিনিস। এখানে শাই আন বসছে কারণ এটা কর্ম হিসেবে বা অবজেক্ট হিসেবে এসেছে। তাহলে হাল খলাক শাই আন, সে কি কোনো জিনিস সৃষ্টি করেছে? এখানে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সব কিছু সৃষ্টি করেন, তো সৃষ্টি করা এটা আমরা না বোধক বাক্য হিসেবে এটাকে উত্তর দিব। তো আমরা মনে রাখবো যে অতীতকালে না বোঝাতে মা বসবে, তাহলে এখানে মা, নো বা না এই হিসেবে মা আসছে। মা খলাক শাইআন, না সে কোনো জিনিস সৃষ্টি করেনি। এরপর হচ্ছে হাল খলাকু শাইআন, তারা কি কোনো জিনিস সৃষ্টি করেছে? মা খলাকু শাইআন, না তারা কোনো জিনিস সৃষ্টি করেনি। হাল খলাকতা শাইআন, তুমি কি কোনো জিনিস সৃষ্টি করেছো? মা খলাকতু শাইআন, না আমি কোনো জিনিস সৃষ্টি করিনি। হাল খলাকতুম শাইআন, তোমরা কি কোনো জিনিস সৃষ্টি করেছো? মা খলাকনা শাইআন, না আমরা কোনো জিনিস সৃষ্টি করিনি। তো এইভাবে আমরা প্র্যাকটিস করব। একইভাবে আমরা এখানে দুটো আরও নতুন শব্দ আছে, যাকার এবং আবাদা। যাকার কথার অর্থ সে জিকির করেছে বা সে স্মরণ করেছে। আমরা একইভাবে আ উ তা তুম তু না দিয়ে যাকার সে স্মরণ করেছে, যাকারু তারা স্মরণ করেছে, যাকারতা তুমি স্মরণ করেছো, যাকারতুম তোমরা স্মরণ করেছো, যাকারতু আমি স্মরণ করেছি, যাকারনা আমরা স্মরণ করেছি। এভাবে পড়ব। আবার আবাদা সে ইবাদত করেছে, আবাদু তারা ইবাদত করেছে, আবাত্তা তুমি ইবাদত করেছো, আবাত্তুম তোমরা ইবাদত করেছো, আবাত্তু আমি ইবাদত করেছি, আবাদনা আমরা ইবাদত করেছি। তো আশা করি আমরা আজকের পাঠ ভালোভাবে বুঝতে পেরেছি। আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।